আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা Laos সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদেরকে দিতে চলেছি। বর্তমান সময়ে আমরা কিন্তু আসলে Laos সম্পর্কে অনেক ভিডিওগুলো আপনাদের মাঝে আপলোড করেছি। অনেকেই অনেক টাইপের কমেন্ট করেছেন, অনেকেই অনেক প্রশ্ন করেন, জানতেছেন আমাদের কাছে বিভিন্ন ধরনের বিষয়, আসলে Laos এ কী ধরনের কাজ সবথেকে বেশি পাওয়া যায় বা অন্যান্য কী কাজ পাওয়া যায়, Laos মূলত আসলে কেমন দেশ, Laos এর ভৌগোলিক অবস্থানটা কোন জায়গাতে, Laos এর বর্তমানে এখন ঢুকতে গেলে কেমন খরচ লাগতে পারে, Laos এ মূলত আসলে স্যালারি কেমন পাওয়া যায়। আমরা কিন্তু ধাপে ধাপে আপনাদেরকে আসলে সব বিষয়গুলো জানানোর চেষ্টা করছি। তো আজকেও মানে তার ব্যতিক্রম না, আজকেও আমরা Laos সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দেব, ঠিক আছে? বর্তমান সময়ে যারা Laos যেতে চাচ্ছেন আজকের ভিডিওটি অবশ্যই আপনারা কিন্তু দেখবেন। কথা বেশি বাড়াবো না, আমরা ভিডিওটি স্টার্ট করে দেবো। তার আগে অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট করব, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি স্টার্ট করা যাক। আচ্ছা, ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি যে Laos এর ভৌগোলিক অবস্থানটা কোন জায়গাতে। এটা হচ্ছে আপনার দক্ষিণ পূর্ব এশিয়ার একটি কান্ট্রি, ঠিক আছে? এই দেশটি হচ্ছে আপনার ভিয়েতনাম, কম্বোডিয়া, থাইল্যান্ড এর পাশের হচ্ছে একটি দেশ। আপনি যদি ম্যাপ দেখেন এক্ষেত্রে কিন্তু বুঝতে পারবেন এই দেশটির অবস্থানটা কোন জায়গাতে। এই দেশটা কিন্তু একটি ট্যুরিস্ট বেস কান্ট্রি। বিশ্বের বিভিন্ন দেশ থেকে কিন্তু এই দেশে আসলে ঘোরার উদ্দেশ্যে, দেখার উদ্দেশ্যে কিন্তু এসে থাকে, ঠিক আছে? তো এই দেশটাতে মূলত অনেক বাংলাদেশি এখন কিন্তু ট্রাই করছে। তবে একটা জিনিস আপনাদেরকে আমি বলবো যে Laos এ কিন্তু প্রচুর পরিমাণে সাপ্লাই কোম্পানি আছে, আপনারা ডিরেক্ট কোম্পানিতে ঢোকার কিন্তু চেষ্টা করবেন। ডিরেক্ট কোম্পানিতে গেলে ভালো হয়, এটা কিন্তু আপনারা জানেন। সাপ্লাই কোম্পানিতে হলে দেখা যাচ্ছে যে আপনার একটা কোম্পানি যাদের কোনো কাজ নেই, তাদের কাজই হচ্ছে শুধুমাত্র কর্মী আনার এবং বিভিন্ন কোম্পানিতে দেওয়ার। তো মাঝখান থেকে তারা কিন্তু ফায়দাটা লুটবে, কিন্তু আপনি সুযোগ সুবিধাটা কিন্তু পাবেন না, তারা কিন্তু সেই সুযোগ সুবিধা ভোগ করবে, ঠিক আছে? আপনি কিন্তু মাঝখান থেকে পাচ্ছেন না। তো সেখান থেকে দেখা যাচ্ছে যে আপনার ডিরেক্ট কোম্পানিতে আপনি কাজ করছেন, সেখানে স্যালারি চারশো ডলার, কিন্তু ওই সাপ্লাই কোম্পানি আপনাকে ওখানে কাজ করাচ্ছে ঠিকই, কিন্তু তারা আপনাকে স্যালারি দিচ্ছে কত? তিনশো ডলার, সাড়ে তিনশো ডলার। এক্ষেত্রে আপনি কি হচ্ছেন, আপনি কিন্তু পঞ্চাশ থেকে একশো ডলার কম পাচ্ছেন আপনার বেতনের জায়গা থেকে। সেক্ষেত্রে যদি কোম্পানিতে ডিরেক্ট হয়, সরাসরি কোম্পানিতে আপনি যেতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার স্যালারিটা বেড়ে যাবে, ঠিক আছে? তো সেজন্য আপনারা চেষ্টা করবেন এজেন্সিকে আগে জিজ্ঞাসা করা, ভাই এটা আপনার সরাসরি কোম্পানি নাকি আপনার হচ্ছে সাপ্লাই কোম্পানি। যদি সাপ্লাই কোম্পানি হয় ওই এজেন্সি দিয়ে আপনি যাবেন না। যে কোম্পানিগুলো ডিরেক্ট কোম্পানি নিয়ে কাজ করছে, যে এজেন্সিগুলো ডিরেক্ট কোম্পানি নিয়ে কাজ করছে, তাদের মাধ্যম দিয়ে আপনারা কিন্তু যাওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? এখন আসলে Laos এ আসলে কোন কাজের চাহিদা সব থেকে বেশি? আমাদের বাংলাদেশ থেকে তো বিভিন্ন এজেন্সি বিভিন্ন রকমের কাজের কথা বলছে যে ভাই ফ্যাক্টরির কাজ, ক্লিনারের কাজ, গার্মেন্টসের কাজ, কলাবাগানের কাজ, বিভিন্ন ধরনের কাজের কথা কিন্তু বলছে। কিন্তু সেখানে যাবার পরে দেখা যাচ্ছে যে বিষয়টা ভিন্ন। বিভিন্ন ধরনের কাজের কথা বলে নিয়ে গিয়ে সেখানে কিন্তু আপনার ওই সাপ্লাই কোম্পানি কী করছে, বিল্ডিংয়ের কাজ দিচ্ছে, যে কাজটা আপনি জানেন না। এখন কথা হচ্ছে ভাই না জানলে কি আপনার বিল্ডিংয়ের কাজ করা যাবে না, সাধারণ কর্মী করতে পারবে না? হ্যাঁ, আপনি অবশ্যই করতে পারবেন। বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ নাইনটি পার্সেন্ট আপনার হচ্ছে Laos এ। টেন পার্সেন্ট কাজ হচ্ছে আপনার বিভিন্ন ধরনের, যেমন ফ্যাক্টরি কাজ, এগুলো তো ভাই হয়ে থাকে, ক্লিনারের কাজ, এগুলো আপনি করতে পারবেন। হ্যাঁ, কলা বাগানের কাজ আছে, সেটাও কিন্তু ভাই সীমিত পরিমাণে আপনি কাজ করতে পারবেন, সমস্যা নেই, ঠিক আছে, তবে সেটা সীমিত পরিমাণে। তবে বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে কাজটা সবথেকে বেশি, যেখানে আপনি mason, tiles mason, steel fixer, carpenter, welder, shuttering carpenter, painter, হ্যাঁ, তারপরে আপনার হচ্ছে ইলেকট্রিশিয়ান হিসেবে আপনি কিন্তু সেখানে কাজ করতে পারবেন। সাধারণ কর্মী প্লাস সেখানে দক্ষ কর্মী, স্কিল ওয়ার্কার হিসেবেও কিন্তু কাজের সুযোগ আছে। এখন কথা হচ্ছে ভাই স্যালারি কেমন দেয়? দেখেন, যারা সাধারণ কর্মী কাজ করে Laos এ, আমাদের কিন্তু বাংলাদেশি খুব পরিমাণে কিন্তু Laos দেশটিতে নেই, সীমিত পরিমাণে বাংলাদেশি সেখানে আছে। আপনারা ভালোভাবে খোঁজখবর নিলেই কিন্তু জানতে পারবেন। তো এই Laos এ যারা সাধারণ কর্মী হিসেবে কাজ করে তারা কিন্তু তিনশো থেকে সাড়ে তিনশো ডলার বেতন পেয়ে থাকে, হাইয়েস্ট বেশি হলেও চারশো ডলার পায়, এর বেশি কিন্তু সাধারণ কর্মীরা পায় না। যারা দক্ষ কর্মী আছে তারা দেখা যাচ্ছে যে আপনার সাড়ে চারশো ডলার, পাঁচশো ডলার, চারশো ডলার এমন কিন্তু পেয়ে থাকে যারা স্কিল ওয়ার্কার। এটা মূলত কাজের দক্ষতার উপরেই নির্ভর করে আপনার স্যালারিটা কত হবে, ঠিক আছে। এখন আসেন, বর্তমান সময় কিন্তু অনেকেই ফেরত আসছে, আসছে কোন কারণে ভাই? এই বিষয়টা নিয়ে আমরা কিন্তু আপনাদেরকে ডিটেলস বলার চেষ্টা করব। আজকের ভিডিওটি লম্বা হয়ে যাবে, সে কারণে কিন্তু আমরা আজকের ভিডিওতে মানে সীমিত পরিসরে আপনাদেরকে বলি। সেটা হচ্ছে আপনার যেসব এজেন্সিগুলা একদম কম টাকাতে নিয়ে যাচ্ছে, অনেক এজেন্সি আছে দুই থেকে আড়াই লক্ষ টাকার ভিতরে আপনাকে কিন্তু পাঠিয়ে দিতে চাচ্ছে, তো ওই এজেন্সিগুলো কিন্তু আপনার ভিসার দায়িত্ব নেবে না। আপনাকে সেখানে যাওয়ার পরে কিন্তু এক বছরের ভিসা এক্সটেনশন করতে হবে। আপনি ফার্স্টে কিন্তু অল্প দুই তিন মাসের ভিসাতে কিন্তু সেখানে যাচ্ছেন, যাওয়ার পরে আপনার ভিসাটা কিন্তু এক্সটেনশন করতে হবে, তা না হলে কিন্তু আপনি সেখানে থাকতে পারবেন না। ট্যুরিস্ট ভিসা দিয়ে কিন্তু Laos এ কাজ করা যায় না। বিস্তারিত বিষয়গুলো আপনার আগে থেকে কিন্তু জানবেন ভাই, যে এজেন্সির মাধ্যম দিয়ে, যে দালালের মাধ্যম দিয়ে আপনি যাবেন, ঠিক আছে। আর যে এজেন্সিগুলো এখন খরচ সাড়ে তিন লক্ষ চার লক্ষ নিছে, তো বুঝতে হবে যে এই এজেন্সিগুলো আপনার এক বছরের কাগজ করে দিবে তারা, পরবর্তীতে সেই কোম্পানি বিয়ার করবে কিনা, সেই কোম্পানি আপনার প্রতি বছর রিনিউ করবে কিনা, সেটাও আপনি এসে এজেন্সির কাছে জিজ্ঞাসা করে নেবেন, ঠিক আছে। যে প্রতি বছরের রিনিউ খরচটা কে দিবে, আপনি দিবেন নাকি হচ্ছে ওই কোম্পানি দিবে যে কোম্পানির কাছে আপনি কাজ করবেন। এগুলো অনেক কিছু ভাবার বিষয়, অনেক কিছু জানার বিষয় আছে ভাই, বুঝে শুনে তারপরে কিন্তু আপনার একটা সিদ্ধান্ত নেবেন। যাই হোক, আমরা নেক্সট টাইমে চেষ্টা করবো আরও বিস্তারিত বিষয়গুলো আর তুলে ধরার। আজকের ভিডিওটি লম্বা হয়ে যাচ্ছে, সে কারণে কিন্তু আর এই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলছি না। যাই হোক, ভালো থাকবেন। Laos এর খুবই অল্প সময়ের ভিতরে কিন্তু এখন বর্তমানে ভিসা এবং ফ্লাইট হচ্ছে, এটা কিন্তু আপনি শিওর থাকতে পারেন। তো যাই হোক, ভালো মাধ্যম ধরুন, ভালো মাধ্যম ধরুন, অবশ্যই কিন্তু এখন বর্তমান সময়ে Laos এ ঢোকার সুযোগ আছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।